আজকে চলে আসছি ডিভিসোরিয়াতে, যেটা ম্যানিলার মধ্যে সবচেয়ে বড় হোলসেল মার্কেট। এখানে অনেক বাংলাদেশিদের দোকান আছে, অনেক বড় বড় ব্যবসায়ী বাংলাদেশিদের এখানে দোকান করছে। শুধু যে কাপড়ের দোকান আছে তা না, এখানে বিভিন্ন রকমের জিনিসের হোলসেল মার্কেট এখানে আছে। যেমন ধরেন বাংলাদেশের গুলিস্তান। তো ম্যানিলার মাঝে অর্থাৎ ফিলিপাইনের মাঝে কম আর বেশ সবাই এই ডিভিসোরিয়ার নাম জানে এবং এখানে প্রচুর পরিমাণে লোক আসে। তবে এটা বাকলারানের মতো না, এটা বাকলারান থেকেও অনেক বড়। এবং এইখানে দেখা যায় যে বিভিন্ন কোম্পানির বড় বড় ওয়্যার হাউসগুলো এখানে, অনেক কোম্পানির হেড অফিস এইখানে। তো যারা এখানে কেনাকাটা করে স্বাচ্ছন্দ্যে স্বল্প মূল্যে কোনো কিছু কেনাকাটা করতে চায় তারা ডিভিসোরিয়া চলে আসে। তো আজকে আমি আপনাদের এখানে ইনফরমেশন দিব বাঙালিরা কি কি দোকান করতেছে, এখানে কি কি ব্যবসা করতেছে এবং ফুটপাত থেকে শুরু কইরা মলের ভিতরে কী রকম দোকান পাওয়া যায়, আমি সবগুলো আপনাদের দেখাবো এবং আপনাদেরকে কিছু একটা ইনফরমেশন দিব এখানে যে আপনারা যদি এই ডিভিসোরিয়া এরিয়াতে আসেন কি করতে পারবেন, বা কেউ যদি ব্যবসায়ী হিসাবে বাংলাদেশ থেকে আসেন তারা অবশ্যই ডিভিসোরিয়া ভ্রমণ করবেন এবং ডিভিসোরিয়া ভ্রমণ করার পরে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন যে এইখানে ব্যবসার পরিস্থিতি কী, এখানে কি ব্যবসা করা যাবে, কোন জায়গায় কীরকম দোকানের প্রাইস, এইসব একটা বেসিক আইডিয়া নিয়ে যেতে পারবেন। যেহেতু ডিসেম্বর মাস, ক্রিসমাসের সিজন, প্রত্যেকটা দোকানেই উপচে পড়া ভিড়। এই যে বাংলাদেশি দোকানটা দেখাইতেছি, এটা ডিভিসোরিয়াতে একটা মলের ভিতরে দোকান, দেখে খুবই ভালো লাগতেছে কারণ অনেকগুলা কাস্টমার এক একটা দোকানে ঢুকে, এটা দেখতে খুবই ভালো লাগে এজ এ বাংলাদেশি হিসাবে। তো এরকম ব্যবসা হোক সেটা আমি মন থেকে চাই প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা ব্যবসায়ীর। তো মার্কেটের ভিতরেও প্রচুর লোক ঢুকতেছে। আর এইরকম মার্কেটে যদি আপনারা দোকান নিতে চান তাহলে প্রত্যেকটা মার্কেটের আলাদা আলাদা রুলস আছে। কোনো মার্কেটে বলে যে আমার দোকান ভাড়া নিতে হলে দুই মাসের অ্যাডভান্স দিতে হবে, কোনো মার্কেট বলে আমাকে তিন মাসের দিতে হবে, কোনো মার্কেট বলে ছয় মাসের দিতে হবে। এরকম রুলস আছে, এক একটা মার্কেটের এক একটা রুলস আছে। এই দোকানটার ভাড়া ধরে নেন যে পঞ্চাশ হাজার থেকে শুরু কইরা সত্তর হাজার পেসুর মতো ভাড়া দিতে হবে, কিন্তু মার্কেট ওয়াইজ আবার দোকানের ভাড়া কম বেশি হয়ে থাকে। এবার চলেন দোকানের বাইরের দিকে অবস্থা। বাইরে এখন বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তারপরেও প্রচুর লোক ঢুকতেছে আবার বেরোচ্ছে। এটা আসলে এই ক্রিসমাস সিজনে বাংলাদেশের যে রমজান ঈদের মতো, এর আগের ভিডিওতে আমি বলছি রমজান ঈদের মতো, এইখানে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত মানে দেদারসে বেচা বিক্রি হবে, দেদারসে। মার্কেটের ভিতরে যেরকম লোক দেখতেছেন, মার্কেটের বাইরে এরকম লোক আছে, সব মানে সব জায়গায় লোকে ভর্তি। তবে এইসব মার্কেটের দোকান পাওয়া কিন্তু যে খুব কঠিন কাজ তা না। আপনি যদি ব্যবসা করতে চান এইসব মার্কেটের ভিতরে ঢুকবেন, ঢুইকা যে অ্যাডমিন অফিস আছে, এই অ্যাডমিন অফিসের সাথে যদি আপনি যোগাযোগ করেন যোগাযোগ করলে তারা বইলে দিবে যে আপনি এত নাম্বার ফ্লটটা খালি আছে, ধরেন এখানে একটা দোকান খালি আছে, এই দোকানটা ভাড়া নিতে পারেন, এই দোকানটার ভাড়া অ্যাডভান্স সব কিছু তারা বইলে দিবে। অ্যাডমিন অফিসতে নিলে হয় কি, একদম সরাসরি মার্কেট থেকে আপনারা দোকানটা কালেক্ট করতে পারেন। সবচেয়ে এখানে বাংলাদেশিরা কাপড়ের ব্যবসা করতেছে তা না, এই মার্কেটেতে কিন্তু একটা চকলেটের দোকানের ইয়েও আমি আপনাদেরকে দেখাইছিলাম, চকলেটের দোকানটা কিন্তু এই মার্কেটেই। তো চকলেটের দোকানেও ব্যবসা জমজমাট, কারণ এটা সারা বছরই চকলেটের ব্যবসা ভালো থাকে। আর বাংলাদেশিদের এই যে কাপড়ের দোকান দেখতেছেন, কাপড়ের দোকানও এই সিজনটায় খুবই ভালো থাকে। তবে কাপড় যদি ভালো হয় না, কাপড় ভালো হলে সব সময় বেচা বিক্রি কম আর বেশ থাকে, সেটা যদি লো কোয়ালিটির না হয় আর কি। কারণ বাংলাদেশিরা এমন কিছু কাপড় এখানে আনছে যেগুলো একদম মানে চলার মতো না, যে কাপড়টা চলার মতো না সেই দেশে সেই কাপড়টা বিদেশিরা কেন কিনবে? হ্যাঁ, আর স্টাইল কোয়ালিটি যদি ভালো থাকে সব জায়গায় চলে। আর ফুটপাতের যে গলিগুলা দেখতেছেন, এই যে আমি ফুটপাতের গলির ভিতরে ঢুকলাম, ফুটপাতের গলির ভিতরের কাহিনীগুলো হচ্ছে যে এইগুলা সব সময়ের জন্য কিন্তু দোকান না, বাকলারানের মতো সেম এখানেও। এইখানে দেখা যাচ্ছে যে কিছু টেম্পোরারি দোকান আছে যারা এই সিজনে বসতে দিছে, এক মাস বসবে, এক মাস বসার জন্য তাদের একটা কন্ট্যাক্ট থাকে, ধরেন দশ হাজার পনেরো হাজার, এটা জায়গা বেস কইরা এই ভাড়াটা আপ ডাউন করে। কোথাও ধরেন মানে পাঁচ হাজার টাকা দিয়েও বসা যাচ্ছে, যেটা এখানে খুব বেশি লোক যায় না, আবার কোথাও পঁচিশ হাজার টাকা দিয়েও দোকানটা নিচ্ছে, ছোট দোকান। তো সেই বিষয়টা এখানে ভেরি করে আর কি। আপনারা এই ফুটপাতের দোকানগুলা কই থেকে পাইবেন? ফুটপাতের দোকানগুলা সাধারণত এই যারা এখানে ফুটপাতের দোকানদার তারা খুব যে বেশি আপনাকে হেল্প করবে তা না, তবে তারা একটা ইনফরমেশন দিবে, আপনাকে বলবে যে এমুক লোকের কাছে যান, যদি তার সাথে আন্তরিকতা দেখাইতে পারেন এমুক লোকের কাছে গেলে সে দোকানটা আপনাকে নিয়ে দিবে। তো বিষয়টা হচ্ছে আপনারা যদি ফুটপাতের দোকান নিতে চান তাহলে দেখা যায় যে এখানে বারাঙ্গাই আছে, অথবা এইখানে যেই প্রশাসন আছে তাদের কাছে গিয়ে বলতে হয়। বলার পরে তারা দেখবে যে এখানে প্লটটা খালি আছে কিনা, এই স্লটে তাকে দেওয়া যাবে কিনা, হ্যাঁ, বা এমন কেউ আছে যেটা ছেড়ে দিবে, তাদের কাছে ইনফরমেশনটা থাকে। তখন যদি আপনি এই ইয়াটা পান, জায়গাটা পান, নয়তো এখানে জায়গা পাওয়া খুবই টাফ। আপনি দেখছেন এই রুটটা যাওয়ার সময় প্রচুর লোক থাকে সব সময়, যে ডিসেম্বর আছে তা না, সব সময় এই এখানে লোক ভর্তি থাকে। তো চলেন আরও সামনের দিকে যাই, দেখাই, আপনারা দেখতে থাকেন, তারপরে আরও কিছু ইনফরমেশন আপনাদের দেই।
আর একটা মজার বিষয় যে এত ভিড়, এত ভিড়ের মধ্যেও মানে এই যে কেউ মোবাইল টান্দা নিয়ে গেছে গা, পকেট থেকে সব নিয়ে গেছে, এইরকম ঘটনা খুব কম হয়। হয় না যে তা না, আপনি ধরতে পারবেন যে আপনার সারাদিনে একটা বা দুইটা হয়ে গেছে, এইরকম ঘটনা হয়ে যায়। বিশেষ করে এই ক্লাউড এরিয়াগুলোতে যেখানে প্রচণ্ড গেঞ্জাগেঞ্জি, সব জায়গায় তো ভালো মন্দ লোক আছে, তবে আমি মনে করি যে তাদের এই হাত টানটা বা এই যে একটা ছিনতাই বা ইয়ার এই অভ্যাসটা এখানে কম আছে। আপনি কিন্তু আবার খুব যে বেশি পুলিশ প্রশাসন এই গলির মধ্যে পাইবেন, এই ভিড়ের ভিতরে পাইবেন তা না, খুব নর্মাল এক দুইটা সিকিউরিটি গার্ড অথবা পুলিশ একদম সামনে দাঁড়ায় আছে, ইয়ে আছে, এরকম আর কি। বাট আপনি এখানে কোনো অকাম করতে পারবেন না, কইরা আপনি খুব সহজেই বেরিয়ে যাইতেও পারবেন না। আর যারা লোকাল আছে দেখা যায় যে তারা এই জিনিসটা একটু কেয়ারফুলি করে, যার জন্য সিকিউরিটিটা একদম ভালো আছে। আমি বলবো যে অনেক দেশের থেকেও ভালো আছে। আমরা আস্তে আস্তে চায়না টাউনের ভিতরে ঢুকে যাচ্ছি। আসলে চায়না টাউনটা কিন্তু অন্য অন্য দেশের মতো যত জাঁকজমক, এখানে চায়না টাউনটা অতটা জাঁকজমক না। যেমন থাইল্যান্ডে যদি কেউ চায়না টাউনে যায় অনেক জাঁকজমক ওইখানে, বাট ফিলিপাইনের এই চায়না টাউনটা এখানে ডিভিসোরিয়ার যেটা অতটা জাঁকজমক না। তবে এই এরিয়াটা চাইনিজদের, কারণ এখানে সবচেয়ে বড় বড় যে ব্যবসায়ী সবাই চাইনিজ। আসলে ফিলিপাইনে বড় ব্যবসায়ী যারা আছে তারা ম্যাক্সিমামই চাইনিজ। চাইনিজরা অনেক কিছু দখল করে রাখছে, যার জন্য দেখা যায় যে আপনি অলি গলি যেখানেই যান চাইনিজদেরকে পাবেন। তবে ফিলিপিনোরা যে চাইনিজদেরকে খুব বেশি পছন্দ করে তা না, তাদের কিছু স্বভাবের কারণে তাদের সাথে সীমান্ত বা অন্য অন্য জিনিস নিয়ে একটু লাগালাগি আছে, এইসব বিষয়ে একদম চাইনিজদের যে দেখতে পারে তা না। তবে বাংলাদেশের মতো না যে একদম এই দেশের দেখতে পারি না, একদম রাস্তায় হই হুল্লা শুরু করে মানুষের সাথে, এটা বন্ধ করে দিচ্ছে, এটা করা যাবে না, না মানে এটা হারাম হালাল এইরকম না, তারা একটা লিমিটের ভিতরে থাকে সবসময়।
এটা হচ্ছে আবার nine nine mall, nine nine মলের ভিতরে তিনতলায়। তো নাইন নাইন মলে প্রচুর লোক আছে নিচে উঠবে, কারণ তিনতলা থেকে শুরু করে নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত লোকের লোকারণ্য এটার ভিতরে। তো এখানেও হোলসেলের দোকান আছে, রিটেলের দোকান আছে, বিভিন্ন রকমের জুতা, কসমেটিক্স, আপনি কাপড় যা বলেন এখানে সব কিছুই পাওয়া যায়। ম্যানিলার ডিভিসোরিয়ার ভিতরে, মানে এই এরিয়াটার নাম হচ্ছে ডিভিসোরিয়া, এর ভিতরে এই একটা মল মানে মার্কেট, এটার নাম হচ্ছে নাইন নাইন মল। এই নাইন নাইন মলের ভিতরেই সবচেয়ে বেশি বাংলাদেশিদের দোকান আছে। আমি শুধু ডিভিসোরিয়া এরিয়ার কথা বলতেছি। এই নাইন নাইন মলে বাংলাদেশিদের সবচেয়ে বেশি দোকান। এইখানে আপনি দোকান ভাড়া নিতে পারেন। এক এক জায়গার পজিশন অনুযায়ী এক একটা ভাড়া হইয়া থাকে। আপনি সাধারণত আমি এখানে দেখছি যে পঁচিশ হাজার পেসু থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকারও দোকান আছে। সেটা মার্কেট কমিটি নির্ধারণ করে কোন প্লেসের দোকান ভাড়াটা কীরকম। তবে আপনি যদি এখানের অ্যাডমিন অফিস যেটা আছে, এই অ্যাডমিন অফিসে যান, গিয়ে কথা বলেন, আপনি বের করে নিতে পারবেন। তাইলে আপনি সরাসরি এখান থেকে দোকান নিতে পারবেন। ওদের কিছু কন্ডিশন আছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনি ফিল আপ করেন তাহলে সহজেই আপনি এখানে দোকান ভাড়া নিতে পারবেন। তবে দোকান ভাড়াগুলা আপনার যদি পজিশন মতো না হয় তাহলে আবার সমস্যা। আপনি দেখে নেবেন কোন লোকেশনে দোকান নিলে আপনার ভালো হবে। এই মলটার যে সব দোকান একরকম তা না, এক এক জায়গার দোকান এক এক রকম আর কি। তো কোনো দিকে লোক যাই না, এত বড় মল, আবার কোনো দিকে একদম লোক ভিড়, আপনারা যে দেখতেছেন এইরকম। তো সিচুয়েশনটা বুঝেই দোকান নিতে হবে। তবে এইখানে বড় বড় বাংলাদেশি ব্যবসায়ীদের দোকান আছে এবং প্রচুর লোক এইখানে আসে আর কি। নাইন নাইন মলে কিন্তু সারা বছরই লোক থাকে। ক্রিসমাস সিজনে তো হিউজ লোক থাকে। ক্রিসমাস সিজন ছাড়াও যেহেতু এটা হোলসেল মার্কেট, এই এরিয়াটার মধ্যেই সবচেয়ে বেশি হোলসেল মার্কেটগুলো আছে এবং ফুটপাত থেকে শুরু করে সব জায়গায় মানে হোলসেলের একটা ব্যাপার স্যাপার আছে, সস্তায় জিনিস পাওয়া যায়, যার জন্য এখানে প্রচুর লোক আসে। আর এই জন্য দেখা যায় যে কম আর কাস্টমার এই নাইন নাইন মলে পাওয়া যায়, যেটা অন্য অন্য জায়গায় দেখা যায় যে অনেক সময় অনেক মন্দা যায়, এখানে তুলনামূলক একটু বেটার আছে।
এই যে একটা নিচে দেখেন, ডাইন সাইডে দেখা যাচ্ছে একটা ক্যান্ডির দোকান, মানে ক্যান্ডি মানে চকলেট। এই বিজনেসটা কিন্তু এইখানে বাংলাদেশিরা এক দুইজন করে। এটা কিন্তু অনেক ভালো বিজনেস, এখানে প্রচুর চলে। কারণ এটা দেখা যায় যে বাচ্চা থেকে শুরু কইরা স্কুলের বিভিন্ন প্রোগ্রাম যা যা আছে, সবাই এই ক্যান্ডির প্রতি একটা ঝোঁক আছে এই দেশের মানুষের, যার জন্য ক্যান্ডি বিজনেসটা ভালো চলে। বাইরের সাইডে চলে আসলাম, যে এইখানে গাড়ি আটকাই দিচ্ছে, সবাই দেখাচ্ছে যে ওইদিকে যাইতে পারবেন না, কারণ ডিভিসোরিয়ার যে মেইন এরিয়াটা ওইখানে গাড়ি ঢুকার মতো আর সিচুয়েশন নাই। আমি একটু দেখাইতেছি আপনাদের, সব গাড়ি এখান থেকে ঘুরাই দিচ্ছে। সারাদিন ঘোরাঘুরি করলাম, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যা বলতে এখানে সাড়ে সাতটা বাজে। মানে মানুষজন এখন আরও আসতেছে, কারণ যারা অফিস শেষ হয়েছে, বিভিন্ন জায়গায় চাকরি করতে এইসব শেষ হয়েছে এবং একটু ঠান্ডা পড়ছে, যার জন্য দেখা যায় যে লোকজন খালি বাড়তেছে। তবে তারা সাধারণত সন্ধ্যার পরে খুব বেশি কেনাকাটা করে না, সিজন ছাড়া। দেখা যায় যে পাঁচটা ছয়টার পরেই আস্তে আস্তে দোকানগুলো বন্ধ হয়ে যায় এবং কাস্টমার থাকে না এবং মার্কেটগুলোও বন্ধ করে দেয়। সূর্য ওঠার সাথে সাথে তারা কাজ শুরু করে, সূর্য অস্ত গেলেই তারা কাজটা সব বন্ধ করে দেখা যায় যে ফ্যামিলির কাছে চলে যায়, এনজয় করে, এরকম বিষয়। তবে এখানে বাকলারানের সাথে একটা ডিফারেন্স দেখলাম, সেটা হচ্ছে বাকলারানে প্রচুর লোক ফুটপাত থেকে জিনিস কেনাকাটা করে, আর এইখানে এই যে ফুটপাতের থেকে কিন্তু বেশি লোক মলের ভিতরে অর্থাৎ শপিং সেন্টারে কেনাকাটা করে। আমি এই জিনিসটা ডিভিসোরিয়া এবং বাকলারানের মধ্যে তুলনামূলক দেখলাম যে বাকলারানে যে কাস্টমারগুলা ফুটপাত থেকে কিনতেছে, এইখানে আইসা ফুটপাতেও কেনাকাটা করে, কিন্তু সবচেয়ে বেশি কেনাকাটা করে শপিং মলে গিয়া। এটা এখানের একটা ভালো সাইড। তো এই এই ফুটপাতের মধ্যে কিন্তু বাংলাদেশিদের দোকান নাই ডিভিসোরিয়ার মধ্যে, কিন্তু বাকলারানে আবার দেখা গেছে যে দোকান আছে ফুটপাতের মধ্যে, বাংলাদেশিরা বেশ কিছু দোকান নিছে ইদানিং। তো এই পার্থক্যটা ডিভিসোরিয়া এবং বাকলারানের মধ্যে আছে। আপনারা যারা ফিলিপাইন সম্পর্কে জানতে চাচ্ছিলেন বা ফিলিপাইন সম্পর্কে ইন্টারেস্ট আছেন, তো তাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়া, তারা আসলে কোন জায়গায় ব্যবসা করবেন, এরিয়া কোনটা ভালো, সিজনে কীরকম ব্যবসা হয়, হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়া এই ভিডিওটার উদ্দেশ্য। আশা করি আপনাদের ভাল লাগতেছে। আপনারা দেখেন এবং মানুষ সম্পর্কে, কালচার সম্পর্কে, তাদের পোশাক আশাক সম্পর্কে একটা আইডিয়া নেন। তাইলে অন্তত এই দেশে যদি স্টে করেন বা এই দেশে এসে ব্যবসার চিন্তা করেন, এই বেসিক জিনিসগুলো এখান থেকে পাইয়ে যাবেন আপনারা। বাংলাদেশের সাথে এই দেশের একটা তফাৎ খালি এতটুকুই যে এই দেশে মারামারি, কাটাকাটি বা পলিটিক্যাল যে ইস্যুগুলো এখানে অনেক কম। হঠাৎ করে যে ছিনতাইকারী লইয়া যাইতেছে গা, এই মারামারি কাটাকাটি পাচ্ছে, এই জিনিসটা কম। বাট অন্য সব কিছু প্রায় একই রকম। তাদের ধরেন চলাফেরা, হুম, তারপরে তাদের যে দোকানপাটের সিস্টেম, ফুটপাতে বসা, ইয়ে করা, এইগুলো সবগুলো প্রায় কাছাকাছি। আমি ধরতে গেলে বঙ্গবাজার গেছি বা গুলিস্তান গেছি, যেগুলা দেখছি ফুটপাতের দোকানগুলো দেখছি, হ্যাঁ, তারা একটু সভ্য। আর বাংলাদেশে এই চিল্লাপাল্লা করে কোনো কিছুর দাম করলে বা ইয়ে করলে না নিলে একটু কথাবার্তা উল্টাপাল্টা বলে, এইখানে এরকম নাই, এতটুকু ডিফারেন্স। আর পুলিশ বা মাস্তানি বা চাঁদাবাজি বা কেউ এসে ইয়ে করবে, এই জিনিসটা এখানে নাই। বাকি জিনিসগুলো প্রায় বাংলাদেশের সাথে আপনি মিলাই নিতে পারবেন যে মোটামুটি একই রকম। আরেকটা বিষয় হচ্ছে ডিভিসোরিয়াতে রেস্টুরেন্ট ব্যবসা কিন্তু খুব ভালো চলে। সেই কারণে দেখা যাচ্ছে যে ডিভিসোরিয়াতে বাংলাদেশিদের বেশ বড় বড় কয়েকটা রেস্টুরেন্ট হচ্ছে, ছোট রেস্টুরেন্ট না, একদম বড় বড় যে রেস্টুরেন্ট সেরকম হয়েছে। সেগুলাতে প্রচুর কাস্টমার হয় এবং খাওয়া দাওয়া বেশ ভালো চলে, কারণ এইখানে মুসলিম আছে এবং ফিলিপিনোরা প্রচুর বাংলাদেশি খাবার, বিশেষ করে বিরিয়ানি, খ্যাপসা এরকমের যেই খাবারগুলো আছে এইগুলা প্রচুর খায়, যার জন্য এখানে রেস্টুরেন্ট ব্যবসাটাও জমজমাট। এবং আরও কিছু রেস্টুরেন্ট হওয়ার পথে কথাবার্তা চলতেছে, বিভিন্ন মার্কেটে মার্কেটে প্লেস পাওয়া গেলে হয়তো বা করবে। যারা রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তারা এই ডিভিসোরিয়ার এলাকা যদি সিলেক্ট করেন, দেখা যাবে যে এখানে ভালো ব্যবসা হচ্ছে। তবে বিষয়টা ডিপেন্ড করে রেস্টুরেন্ট ব্যবসাটা আপনি কীরকম খাবার দিচ্ছেন, প্রাইস কীরকম, খাবারের টেস্ট কীরকম, এইগুলোর উপরে ডিপেন্ড করে আপনার রেস্টুরেন্ট বিজনেসটা। আমি চেষ্টা করছি ফিলিপাইনের এই ডিভিসোরিয়া যে এরিয়াটা সেটার একটা বেসিক ধারণা দিতে, কারণ এটা একটা ব্যবসায়িক এরিয়া। যারা ফিলিপাইনে ঘুরতে আসেন তারাও এখানে ঘুরতে আসতে পারেন, বিভিন্ন জিনিস দেখতে পারেন, দেখার মতো অনেক জিনিস আছে। আর যারা ব্যবসা করতে চান বা এখানে বিভিন্ন কারণে বিয়ে টিয়ে করছেন বা করবেন, তারাও ডিভিসোরিয়া এলাকা ঘুরে দেখতে পারেন। আরও যদি কিছু জানতে চান আমাকে কমেন্টস করবেন। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ভিসা সম্পর্কিত যদি কোনো কিছু তথ্য লাগে আমার কাছে ফোন দিবেন, আমি মোবাইল নাম্বার দিয়ে রাখছি আপনাদের জন্য। আর ফিলিপাইনের ভিসাটা কিন্তু একটু জটিল হয়েছিল, এখন আবার ফিলিপাইনের ভিসাটা যথারীতি নর্মালে চলে আসছে। আপনারা কয়েকভাবে ভিসা করতে পারেন। ভিসা করলেই শেষ না, ভিসা করার পরেও কিন্তু কিছু জিনিস আছে আপনাদেরকে অবশ্যই সেইগুলা মাইনে আসতে হবে, নয়তোবা দেখা যাবে যে ফিলিপাইন এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ব্যাক করায় দিছে। তো এই জিনিসটা আপনাদের রাখতে হবে, মনে রাখতে হবে যে ভিসা করার পরে যে প্রসেসিংগুলো, আপনার যে ডকুমেন্টসগুলো, সেইগুলো প্রপারলি যাতে গাইডলাইন পান, পাওয়ার পরে ওই এজেন্সি থেকে বা আপনি নিজে নিজে কইরা যাতে ফিলিপাইন ইমিগ্রেশনে আসেন, অর্থাৎ ফিলিপাইন এয়ারপোর্টে আসেন। আসার পরে যদি আপনাকে সেই প্রশ্ন করে বা কথা বলে, তাহলে যাতে আপনি সেগুলো প্রপারলি দেখাইতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।